রংপুরে পোস্টাল ব্যালট বাক্স স্থাপন করে ভোটের কার্যক্রম শুরু হয়েছে। প্রথমবারের মতো রংপুরের 6 আসনে 23,567 জন পোস্টাল ভোটারের এবারে ভোট প্রদান করবেন। 25শে জানুয়ারি রবিবার বিকেল রংপুর জেলা প্রশাসকের কার্যালয়ে পোস্টাল ব্যালট বাক্স স্থাপন করা হয়। এতে সভাপতিত্ব করেন জেলা প্রশাসক এনামুল আহসান। জেলা নির্বাচন কর্মকর্তা শোয়েব সিদ্দিকী বলেন, পোস্টাল ভোট বিডিএফ এর মাধ্যমে 5ই জানুয়ারি পর্যন্ত নিবন্ধনের সময়সীমার মধ্যে দেশ বিদেশে অবস্থানরত রংপুর জেলার 23,567 জন ভোটার তাদের নিবন্ধন সম্পন্ন করেছেন। নিবন্ধিত ভোটারদের কাছে এরই মাঝে ডাকযোগে ব্যালট পেপার পাঠানো শুরু হয়েছে। রংপুর আসন 1 গঙ্গাচড়া এবং সিটি কর্পোরেশন আংশিক 3257 জন, বদরগঞ্জ ও তারাগঞ্জ 2 আসনে 3116 জন, সদর ও রংপুর সিটি কর্পোরেশন 10 থেকে 33 নং ওয়ার্ড 3 আসনে 5230 জন, কাউনিয়া পীরগাছা 4 আসনে 4643 জন, মিঠাপুকুর 5 আসনে 4445 জন, পীরগঞ্জ 6 আসনে 2876 জন ভোটার পোস্টাল ব্যালটে ভোট দেওয়ার জন্য নিবন্ধন করেছেন। শরীফুল ইসলাম, Amader Protidin, Rangpur.